বিমলা কুণ্ড হইতে পাকদণ্ডে পদব্রজে যদি কেউ চরণ পাহাড় যায়, তাহলে বিমলা কুণ্ড থেকে বেরোনোর পরে প্রথমেই তারা পাবেন সেতুবন্ধ রামেশ্বর, তারপরে লুকলুকি কুঞ্জ। এই লুকলুকি কুঞ্জ বা লুকলুকি কুণ্ড এর মহিমার কথা বলিতেছি, শ্রবণ কর। কাম্যবনের নৈঋত কোণে এই গ্রাম হইতে দুই কিলোমিটার ব্যবধান তথা চরণ পাহাড়ি পর্বতের অগ্নিকোণে পর্বতের সন্নিধানে প্রায় অর্ধ কিলোমিটার ব্যবধানে এই লুকলুকি কুণ্ডটি অবস্থিত। লুকলুকি কুণ্ডের মহিমা সম্পর্কে ভক্তিরত্নাকর গ্রন্থেতে আলোচনা করা আছে। এই লোক লুকানো মিচলি স্থান হয়, হেতা রাধা কৃষ্ণের বিলাস অতিশয়। মিচলির অর্থ নেত্রী মুদিত এখানে, লোক লুকোছানি সুখ বারে লুকায়নে। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণেও এ বিষয়ে আলোচনা করা আছে। গোপীভ্যি স্তব্যন্তুম অনুভুক্ত ভগবান বালবৎ কশ্চিৎ উদ্গায়ন্তি কশ্চিদং মুগ্ধম তৎদাতুম দারু যন্ত্রবৎ।
আমরা এখন কাম্যবনের চৌরাশি খাম্বা দর্শন করার জন্য এসে উপস্থিত হয়েছি।
গোপীগণ কর্তৃক বশীভূত হইয়া এবং মুগ্ধ হইয়া ভগবান শ্রীকৃষ্ণ তাদের দ্বারা উৎসাহিত হইয়া কখনো সাধারণ বালকের ন্যায় কাষ্ঠপুতলিবৎ নৃত্য করিতেন, কখনো বা উচ্চস্বরে গান করিতেন।
এখানে পঞ্চপাণ্ডবরা অজ্ঞাতবাস করে। এই হলো বিশ্বকর্মার দ্বারা তৈরি করা খাম্বা, দেখতে পাচ্ছেন এক একটা খাম্বার নকশাগুলো দেখেন ভালো করে। চৌরাশি খাম্বা দর্শন করুন। হ্যাঁ, এই দেখেছেন, এগুলো পাথর কেটে কেটে সব নকশা করা। হ্যাঁ
ভগবান শ্রীকৃষ্ণ জগতে ভক্তের অধীন ভগবান এই তত্ত্বটি অবগত করাইয়া গিয়াছেন।
হ্যাঁ, না সে তো আছেই। আসুন, এটা এক রাত্রের মধ্যে বিশ্বকর্মা তৈরি করে দিয়েছিলেন পঞ্চপাণ্ডবরা।
তাহার নিকটে তিনি ভক্ত অধীন দেখাইয়া বাল্যসুলভ লীলার ব্রজবাসীগণকে আনন্দ প্রদান করিয়াছিলেন। এইরূপে বৃন্দাবনে শ্রীকৃষ্ণ এবং বলরাম লুকোচুরি, সেতুবন্ধ, বানরের ন্যায় লাফালাফি প্রভৃতি বালচরিত্রবৎ ক্রিয়া করিয়াছিলেন, কৌমার্য অতিবাহিত করিয়াছিলেন।
হ্যাঁ,
একদা শ্রীকৃষ্ণ ও গোপ বালকগণ সকল এই স্থানে আগমন করিয়া এই কুণ্ডের জলেতেই লুকালুকি খেলা করিতেছিলেন।
দেখুন তো, পাঁচ হাজার বছর আগে ভগবান খেলে গেছেন, আর আমরা এখন পার্কে গিয়ে খেলি।
অর্থাৎ যে অধিক সময় জলে ডুবিয়া থাকিতে পারিবে তাহারই জয় হইবে।
আগে ভগবান আবিষ্কার করে চলে গেছেন।
সকলে
রাধে রাধে। বলো পিচল শিলা কি, পিচল শিলা কি, পিচল পাহাড়ি কি, জয় জয় শ্রী রাধে শ্যাম।
একত্রে ডুব দিলেন। চতুরা বালিকা সকল জল হইতে মস্তক উত্তোলন পূর্বক কখন কৃষ্ণ জল হইতে মস্তক তুলিবে তাহাই পরীক্ষা করিতেছে।
চলো প্রণামী দাও, প্রণামী দাও পণ্ডিতজি কো।
শ্রীকৃষ্ণ যখন জল হইতে মস্তক উত্তোলন করিবেন তখন অব্যাহত পূর্বেই আবার তাহারা জলে ডুব দিতেন।
ব্রজবাসীকে সেবা করো।
সুতরাং তাহারা যে শ্রীকৃষ্ণ অপেক্ষা অধিকক্ষণ জলের ভিতরে আছেন ইহাই প্রমাণিত করিতেছেন।
তেসরা কেন? ওই যে ওইখানে ওই ওইদিকে নামবা, উল্টা সিধা নামো কেন?
তাহারা এইরূপ ছল কৌশলে লোকালোকি খেলা শ্রীকৃষ্ণের সঙ্গে বারবার করিতেছেন আর শ্রীকৃষ্ণকে পরাজিত করিতেছেন।
যাও যাও।
এইবার তাহারা পণ রাখিল, সকলেই জলে ডুব দিলেন। পূর্বের ন্যায় এবারও গোপ বালিকাগণ জল হইতে মস্তক উত্তোলন করত, কখন শ্রীকৃষ্ণ জল হইতে উঠিবে তাহাই প্রতিজ্ঞা করিতেছেন। ক্ষণেক্ষণ অতীত হইয়া গেল, শ্রীকৃষ্ণ আর জল হইতে মস্তক উত্তোলন করিতেছেন না। তখন ব্রজগোপীদের প্রফুল্ল মন হতাশরূপ প্রবল পবনে আলোড়িত হইতে লাগিল। শ্রীকৃষ্ণকে হারাইয়া ব্যাকুল প্রাণে প্রাণবধূকে লাভ করিবার জন্য জলে স্থলে শ্রীকৃষ্ণকে অন্বেষণ করিতে লাগিলেন। অন্বেষণ করিয়া কোথায় বন্ধুর সন্ধান না পাইয়া তাহারা বলাবলি করিতে লাগিলেন, হায়, আমরা কেন ছলনা করিয়া খেলা প্রবৃত্ত করিলাম, সেই জন্যই মনে হয় প্রাণ কৃষ্ণকে জন্মের মতো হারাইলাম। হায়, কেনই বা আমরা জলে লুকালুকি খেলা করিয়াছিলাম, হায়, কেনই বা আমরা প্রবঞ্চনা করিয়া বারবার তাহাকে খেলাতে পরাজিত করিয়াছি। হয়তো এই কারণেই প্রাণকৃষ্ণ আমাদিগকে এই জন্মের মতো পরিত্যাগ করিয়াছেন। ব্রজগোপীগণের এইরূপ বহুবিধ বিলাপ করিতে লাগিলেন, অবশেষে ক্রন্দন করিতে লাগিলেন। গোপীগণের ক্রন্দন অবস্থা দেখিয়া প্রাণবল্লভ হঠাৎ জল হইতে মস্তক উত্তোলন করিলেন এবং তাহাদের সম্মুখে উপস্থিত হইলেন। গোপীগণ বন্ধুকে দর্শন করিয়া মনে শান্তি লাভ করিতে পারিলেন, এই জন্য শ্রীকৃষ্ণের চরণে লুটিয়ে পড়িলেন। তখন শ্রীকৃষ্ণ তাহাদিগকে অত্যন্ত প্রীতিসহিত সান্ত্বনা প্রদান করিলেন। এই জন্য এই কুণ্ডের নাম লুকোচুরি কুণ্ড। এই কুণ্ডর পাশেই সিংহাসন আছে, কুণ্ড এবং সিংহাসনের নাম। এই চৌরাশি কোষ ব্রজমণ্ডলের মধ্যে কাম্যবনই সবথেকে বেশি কুণ্ড এবং সিংহাসন ও মন্দির বিরাজ করিতেছে। কিন্তু কালের প্রভাবে জনসংখ্যা বৃদ্ধি হওয়ায় এবং জমিনের মূল্যায়ন বৃদ্ধির প্রভাবে হ্যাঁ অনেক কুণ্ড, অনেক তীর্থ, অনেক মন্দিরই লুপ্ত হইয়া গিয়াছে। সেই জন্য সংক্ষেপেই আমরা আলোচনা করতেছি, কয়েকটি বিশেষ বিশেষ মন্দিরের কথাই বর্ণন করিতেছি।
জানা যায় যে কাম্যবনে তিনশত পঞ্চাশটি কুণ্ড রহিয়াছে। তন্মধ্যে প্রধান প্রধান কুণ্ডগুলি হল যেমন চরণ কুণ্ড, গরুর কুণ্ড, চন্দ্রভাগ কুণ্ড, বরাহ কুণ্ড, যজ্ঞ কুণ্ড, নরনারায়ণ কুণ্ড, পাবন পাবন কুণ্ড, মণিমণিকা, বিমলা কুণ্ড, মনোকামনা, কাম সরোবর, যশোদা দেবকী যশোদা কুণ্ড, দেবকী কুণ্ড, নারদ কুণ্ড, লঙ্কা কুণ্ড, প্রয়াগ কুণ্ড, পুষ্কর কুণ্ড, গয়া কুণ্ড, অগস্ত্য কুণ্ড, কাশী কুণ্ড, মণিকুণ্ড, যুগকুণ্ড, লুকলুকনি কুণ্ড, কমলাপুর সরোবর, জলক্রিয়া, ধ্যান কুণ্ড, তপকুণ্ড, বিভুল কুণ্ড, শ্যামকুণ্ড, বলভদ্র কুণ্ড, চতুর্ভুজ কুণ্ড, ললিতা কুণ্ড, বিশাখা কুণ্ড, গোপীকুণ্ড, গন্ধর্ব কুণ্ড, গোদাবরী কুণ্ড, অযোধ্যা কুণ্ড, গায়ত্রী কুণ্ড, সুরভি কুণ্ড, শ্রীকুণ্ড, চক্রকুণ্ড, দামোদর কুণ্ড, মধুসূদন কুণ্ড, পৃথিবী কুণ্ড, অর্ঘকুণ্ড, অপ্সরা কুণ্ড, বেদকুণ্ড, রোহিণী কুণ্ড, চণ্ডকুণ্ড, ক্ষীরসাগর কুণ্ড, চৈতন্য কুণ্ড, শান্তনু কুণ্ড, গুপ্ত গঙ্গা কুণ্ড, নৈমিষারণ্য কুণ্ড, হরিদ্বার কুণ্ড, অবন্তিকা কুণ্ড, মৎস্য কুণ্ড, গোবিন্দ কুণ্ড, নৃসিংহ কুণ্ড, প্রহ্লাদ কুণ্ড, গোপাল কুণ্ড, ব্রহ্মকুণ্ড, ধামকুণ্ড, ভোগকুণ্ড, ব্রহ্ম পরমা পরশুরাম কুণ্ড, দ্রাবিকুণ্ড, প্রেমকুণ্ড, রত্নকুণ্ড, মাধুরীকুণ্ড, কেউরকুণ্ড, সূর্যকুণ্ড, পঞ্চসংখ্যা অর্থাৎ রঙ্গিলা, ছবিলা, জকিকা, মতিলা এবং দতিলা। এই কয়েকটি কুণ্ড এখনও কাম্যবনে দেখা যায় তিনশো পঞ্চাশটি কুণ্ডের মধ্যে। যাই হোক, কাম্যবনের মধ্যে একশত পনেরোটি সিংহাসনই ছিল। তন্মধ্যে যে কটি সিংহাসন দৃষ্টিগোচর হয় দেখা যায় তাদের নাম বলিতেছি, শ্রবণ কর। শ্রী বিষ্ণু সিংহাসন, শ্রী বৈদ্যনাথ সিংহাসন, বীরভদ্র সিংহাসন, নিকুম্ভ সিংহাসন, কীর্তিপাল সিংহাসন, মিত্রবরুণ সিংহাসন, বৈনতেয় সিংহাসন, কৈশিব্য সিংহাসন, কবিতা বনিতা সিংহাসন, কামদেব সিংহাসন, বায়ু সিংহাসন, পিতৃ সিংহাসন, ধর্মরাজ্য সিংহাসন, ঋষি সিংহাসন, ভৃগু সিংহাসন, যজ্ঞবল্য সিংহাসন, বিশ্বামিত্র সিংহাসন, যমদগ্নি সিংহাসন, বৈশিষ্ট্য সিংহাসন, উপাসনা সিংহাসন, বুধ সিংহাসন, দক্ষ সিংহাসন, শঙ্খ সিংহাসন, পৃথিবী বৃহস্পতি সিংহাসন, নারদ সিংহাসন, ব্যাস সিংহাসন, অঙ্গিরা সিংহাসন, অগস্ত্য সিংহাসন, হরিত সিংহাসন, পর্বত সিংহাসন, পরাশর সিংহাসন, গর্গ সিংহাসন, গৌতম সিংহাসন, লিখিল সিংহাসন, শতাপথ সিংহাসন, গোবিল সিংহাসন, বাল্মীক সিংহাসন, সনক সিংহাসন, সনান্ত সিংহাসন, কবি সিংহাসন, হবি সিংহাসন, অন্তরিক্ষ সিংহাসন, প্রবুদ্ধ সিংহাসন, পিপিল্ল সিংহাসন, আবির সিংহাসন, হুত্র সিংহাসন, দ্রমিল সিংহাসন, চমস সিংহাসন, করবজ সিংহাসন, আপ্লবুত সিংহাসন, পুরুহুত সিংহাসন, বিশুকা সিংহাসন, বরাহ সিংহাসন, নর সিংহাসন, নারায়ণ সিংহাসন, কামদেব সিংহাসন, লাঙ্গুল সিংহাসন, কামশ্বর সিংহাসন, সোমনাথ সিংহাসন, ইন্দ্র সিংহাসন, সতী সিংহাসন, জয়ন্ত সিংহাসন, অশ্বিনী কুমার সিংহাসন, পঞ্চপাণ্ডব সিংহাসন, বিশ্বনাথ সিংহাসন, গণেশ সিংহাসন, চতুর্দশ সিংহাসন, অম্বরী সিংহাসন, ধ্রুব সিংহাসন, ধুন্দয়া সিংহাসন, গন্ধীসাগর সিংহাসন, কুউদ্ভব সিংহাসন, দিলীপ সিংহাসন, হরিশ্চন্দ্র সিংহাসন, জনক সিংহাসন, ঋতুপর্ণ সিংহাসন, জয়ন্ত সিংহাসন, ভগীরথ সিংহাসন, বহুলাশ্ব সিংহাসন, বালখিল্য সিংহাসন, চতুর সিংহাসন, সুভদ্র সিংহাসন, গোপসহস্রদল সিংহাসন, সুতপা সিংহাসন, পৃষ্ণি সিংহাসন, ভীষ্ম সিংহাসন, কৃষ্ণ সিংহাসন, গোপিকা সিংহাসন, লঙ্কা সিংহাসন, পদ্মনাভ সিংহাসন, রেবত সিংহাসন, অগ্নি সিংহাসন, সোহা সিংহাসন, উন্মুখ সিংহাসন, ভদ্রকালী সিংহাসন, গয়া গদাধর সিংহাসন, অনিরুদ্ধ সিংহাসন, কামেশ্বর সিংহাসন, চৌষট্টি যোগিনী সিংহাসন, রাম সিংহাসন, লক্ষ্মণ সিংহাসন, পঞ্চ সিংহাসন, বলভদ্র সিংহাসন, পৃথ্বী সিংহাসন, নৃসিংহ সিংহাসন, প্রহ্লাদ সিংহাসন, পরশুরাম সিংহাসন, সূর্য সিংহাসন, বলি সিংহাসন, ভৃগু সিংহাসন, বৃন্দাবলী সিংহাসন, বিষ্ণুদ্বার ঘোষ সিংহাসন, জয় বিজয় সিংহাসন, দ্বাদশ সমুদ্র সিংহাসন, গঙ্গা সিংহাসন ইত্যাদি একশো পনেরোটি সিংহাসন সেই কাম্যবনের মধ্যে ছিলেন। এইভাবে কাম্যবনের কথা বলতেছি। এবার আমরা কাম্যকুণ্ডের কাম্যবনের ধর্মকুণ্ডের কথা বলবো বা পাণ্ডবকুণ্ডের কথা বলবো।